এটি একটি নৌকা যা দেখতে সাধারণ সাবমেরিনের মতন, কিন্তু এর কাজ ভয়ঙ্কর। তবে এটি কোনো যুদ্ধাস্ত্র নয়, বরং মাদক চোরাচালানোর জন্য তৈরি করা একটি অদ্ভুত যান। হ্যাঁ, এটাই হলো Narco Submarine. দক্ষিণ আমেরিকার জঙ্গল থেকে শুরু করে আটলান্টিক মহাসাগর পেরিয়ে যুক্তরাষ্ট্র ও ইউরোপে মাদক পৌঁছানোর জন্য এগুলো ব্যবহার করা হয়। গত 10 বছরে 200টিরও বেশি সাবমেরিন ধরা পড়েছে। কিন্তু আপনি কি জানেন, যতগুলো সাবমেরিন ধরা পড়েছে তার চেয়ে শত শত গুণ বেশি সাবমেরিন এখনও গোপনে সমুদ্রে যাতায়াত করছে। পানির নিচে অসংখ্য নৌযান চুপিসারে তাদের কাজ চালিয়ে যাচ্ছে, আর সেটার কেউ খবরও রাখছে না। কিন্তু এত উন্নত নজরদারি থাকার পরও এরা কেন ধরা পড়ে না? আজকের যুগে যেখানে বিমান, যুদ্ধজাহাজ সব কিছুই সহজেই শনাক্ত করা যায়, সেখানে জঙ্গলে তৈরি এই ছোট্ট সাবমেরিনগুলোকে কেন কেউ ধরতে পারছে না? এমনকি আমেরিকার নৌবাহিনী পর্যন্ত এদের থামাতে ব্যর্থ হচ্ছেন। প্রতি বছর হাজার হাজার টন কোকেন দক্ষিণ আমেরিকা থেকে যুক্তরাষ্ট্র ও ইউরোপে চোরাচালান করা হয়। পুলিশ আর কোস্টগার্ড যতই কঠোর হোক না কেন, বিশাল পরিমাণে মাদক ঠিকই পৌঁছে যায় গন্তব্যে। ধরা পড়া মাদকের পরিমাণ বড় হলেও চোরাচালানকারীদের চালাকি আরও বড়। তবে শুরুর দিকে নার্কো সাবমেরিনগুলো কেমন ছিল? প্রথমের দিকে এই সাবমেরিনগুলো ছিল খুবই সাধারণ এবং স্বল্প দূরত্বের জন্য তৈরি। কিন্তু সময়ের সাথে সাথে কার্টেলরাও আরও আধুনিক হয়ে উঠেছে। আজকের দিনে জঙ্গলের গভীরে লুকানো গোপন শিপইয়ার্ডে তৈরি করা হয় অত্যাধুনিক সাবমেরিন, যা হাজার হাজার মাইল পাড়ি দিতে পারে। একদিকে কার্টেল নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার করে, আর পুলিশ ও কোস্টগার্ড সেটিকে থামানোর কৌশল নিয়ে আসে। কিন্তু এটাই তো চ্যালেঞ্জ, কার্টেলগুলো এত দক্ষ আর আধুনিক হলো কিভাবে? চলুন এই রহস্যের গভীরে ডুব দেওয়া যাক। শুরুর দিকে নার্কো সাবমেরিনগুলো কেমন ছিল? যদিও চোরাচালান শুরুর দিকে নার্কো সাবমেরিনগুলো ছিল বেশ সাধারণ, এইগুলো খুব বেশি জটিল কিছু ছিল না। 46 ফুট লম্বা সাবমেরিন যা সমুদ্রের পানির নিচে কিছুটা লুকিয়ে চলতে পারত। এর মাথা থাকতো পানির নিচে, আর রং এমনভাবে করা হতো যাতে সহজেই সমুদ্রের সাথে মিশে যায়। এর ফলে রাডারের চোখ এড়িয়ে সহজে চলাচল করতে পারত। তবে এর ভেতরের অবস্থান কেমন ছিল? এক কথায় মোটেও আরামদায়ক না। ক্রু মেম্বারদের জীবন ছিল দুঃসহ। ক্রুরা থাকতো খুবই সংকীর্ণ জায়গায়, পেছনে থাকতো ডিজেল ইঞ্জিন, মাঝখানে ছিল ক্রুদের ঘুমানোর জন্য ছোট্ট জায়গা, সামনের অংশে ছিল মাদকের ব্যাগে ঠাসা। কিন্তু সময়ের সাথে সাথে এই সাবমেরিনগুলো আরও ভয়ঙ্কর আর আধুনিক হয়ে উঠেছে।
একটি Narco Submarine প্রায় 7 থেকে 8 টন কোকেন বহন করতে পারে। এত ওজন নিয়ে সাবমেরিনগুলোকে পানির নিচে নামিয়ে রাখতে হতো, যেন সহজে কেউ দেখতে না পায়। 5 জন ক্রু ভয়ঙ্কর উত্তাল সমুদ্রে ঘন্টার পর ঘন্টা বসে থাকত, পাড়ি দিত দিনের পর দিন। কিন্তু এই যাত্রা থেমে যেতে পারত মাত্র একটি মুহূর্তে, যদি কোস্টগার্ড তাদের শনাক্ত করত, সব শেষ। মজার ব্যাপার হলো, একবার ধরা পড়লেই চোরাচালানকারীরা পুরো সাবমেরিনটি পানির নিচে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করত। তবে সবসময় তারা সফল হতে পারত না। এই সাধারণ নকশার সাবমেরিনগুলো একসময় বিশাল সাফল্য এনে দিয়েছিল মাদক কার্টেলদের, কিন্তু উন্নত প্রযুক্তির যুগে এগুলো প্রায় পুরনো হয়ে গেছে। কার্টেলরা বুঝল আরও বড়, আরও শক্তিশালী সাবমেরিন দরকার। এর ফলে জন্ম হলো 65 ফুট লম্বা উন্নত নার্কো সাবমেরিনগুলোর। এগুলো শুধু বড়ই না, বরং অনেক শক্তিশালী। পুরো আটলান্টিক মহাসাগর পাড়ি দেওয়ার সক্ষমতা রয়েছে এদের। কিন্তু এই যাত্রা মোটেও সহজ নয়। এখানে কোনো আরামও নেই, ঘুমের জন্য কোনো বিছানা নেই, শুতে হয় প্লাস্টিকের ব্যাগ বা শক্ত ফাইবার গ্লাসের মেঝেতে। শৌচাগারের বদলে ব্যবহার করা হয় প্লাস্টিকের ব্যাগ। খাবার বলতে শুধুমাত্র এনার্জি বার আর সেদ্ধ ডাল। তবু উত্তাল সমুদ্রের পথ হারানোর ভয় আর কোস্টগার্ডের নজরদারি উপেক্ষা করে এই সাবমেরিনগুলো লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা চালিয়ে যায়। কিন্তু সবসময় পরিকল্পনার মতন সব কিছু হয় না। একবারে এই উন্নত সাবমেরিন আটলান্টিক পাড়ি দিতে গিয়ে তার জ্বালানি ফুরিয়ে ফেলে। 2 সপ্তাহ যাত্রায় 1 মাসে পরিণত হয়। তারা অন্যান্য কার্টেল নৌযানের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। শেষমেশ তারা সাবমেরিনটি ডুবিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু শেষ রক্ষা হয়নি। আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে ধরে ফেলে। আর যখন উন্নত সাবমেরিনও ধরা পড়তে শুরু করলো, তখন কার্টেলরা তৈরি করলো আরও নতুন কিছু। এবার তারা গভীর পানির সাবমেরিন তৈরি করতে শুরু করে, যেগুলো সম্পূর্ণ পানির নিচে ডুবে থাকতে সক্ষম। শুধুমাত্র একটা ছোট্ট পাইপ ওপরে থাকে, যার মাধ্যমে বাতাস ঢোকে আর ইঞ্জিনকে ঠান্ডা রাখে। ফাইবার গ্লাস দিয়ে তৈরি এই সাবমেরিন রাডারে সহজেই ধরা পড়ে না। এইভাবে কার্টেল বনাম আইনশৃঙ্খলা বাহিনীর ইঁদুর বিড়ালের খেলা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। এই গভীর পানির সাবমেরিনগুলো এতটাই গোপনীয় যে এখন পর্যন্ত কোনো সরকারি বাহিনী সমুদ্রে একটাও সাবমেরিন ধরতে পারেনি। কার্টেলরা যেন সবসময় এক ধাপ এগিয়ে থাকে। তারা এখানে ইলেকট্রিক সাবমেরিন তৈরি করে ফেলেছে, যেগুলো আরও নীরবে চলে। এর কোনো শব্দ নেই, কোনো ডিজেল ইঞ্জিনের মতন ধোঁয়াও নেই, সরাসরি সমুদ্রের গভীরে গায়েব হয়ে যায়। যখন সরকার উন্নত প্রযুক্তির সাবমেরিন ধরার চেষ্টা করছিল, তখন কার্টেলরা এক নতুন ধরনের সাবমেরিন তৈরি করাতে ব্যস্ত ছিল। তারা তৈরি করে ফেলে ইলেকট্রিক ন্যানো সাবমেরিন, যেগুলো ছিল একদম নীরব, সম্পূর্ণ অদৃশ্য। এটি একটি নিখুঁত চোরাচালান মেশিন। 39 ফুট লম্বা এই সাবমেরিনে কোনো ডিজেল ইঞ্জিন নেই। এটি 10 টন ব্যাটারির শক্তিতে চলে এবং 12 ঘন্টা পর্যন্ত প্রতি ঘন্টায় 5 কিলোমিটার গতিতে চলতে পারে।
যদিও গতি কম, কিন্তু এটি সম্পূর্ণ পানির নিচ দিয়ে চলতে পারে এবং বড় বড় নৌযানের সাথে যুক্ত হয়ে দীর্ঘ পথ পাড়ি দিতে পারে। কিন্তু সবচাইতে চমকপ্রদ বিষয় হলো, এই সাবমেরিন এতটাই গোপনীয় যে সমুদ্রে এর কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। শুধুমাত্র কলম্বিয়ার জঙ্গলে মাত্র একটি বৈদ্যুতিক সাবমেরিন উদ্ধার করা হয়েছিল। কার্টেলরা এটিকে শেষ অস্ত্র হিসাবে সংরক্ষণ করে, কারণ এটা ধরা পড়ার সম্ভাবনা প্রায় শূন্য। আপনি যদি ভাবেন এই অত্যাধুনিক সাবমেরিন শুধুমাত্র প্রযুক্তির চমক, তাহলে সামনে আসে আরেকটি নাম, আর সেটা হলো রাকার্ডো। এটাকে বলা হয় ন্যানো সাবমেরিনের রাজা। জঙ্গলের গভীরে নদীর পাশে লুকানো শিপইয়ার্ডে তিনি তৈরি করতেন এমন সাবমেরিন যা হাজার হাজার মাইল পাড়ি দিতে সক্ষম। কার্টেলের জন্য তার সাবমেরিন ছিল সাফল্যের টিকিট। কিন্তু রাকার্ডোর দিন শেষ হয়। 2022 সালে কলম্বিয়া ও আমেরিকার যৌথ অভিযানে তাকে গ্রেপ্তার করা হয়। এটি কার্টেলের জন্য বিশাল ধাক্কা ছিল। তাহলে কি নার্কো সাবমেরিনের অধ্যায় শেষ? একদমই না। কার্টেলরা কখনোই থেমে থাকে না, প্রতিবার নতুন নতুন আবিষ্কার নিয়ে ফিরে আসে। অন্যদিকে পুলিশ ও কোস্টগার্ডও থেমে নেই। তারা উন্নত টেকনোলজি, নজরদারি ও কৌশল ব্যবহার করে এই ছায়াযুক্ত বন্ধের চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এই ইঁদুর বিড়ালের খেলা চলতেই থাকবে। কে জিতবে শেষ পর্যন্ত, আপনারা কমেন্টে বলুন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।